জাতীয় রাজস্ব বোর্ডকে রাজস্ব ব্যবস্থাপনা ও রাজস্ব নীতি নামে দুটি স্বতন্ত্র বিভাগ করে গত মে মাসে অধ্যাদেশ জারি করে সরকার। এর প্রতিবাদে আন্দোলনে নামেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। কাজ বন্ধ রেখে শুরু করেন কলম বিরতি। চরমভাবে ব্যাহত হয় দেশের আমদানি কার্যক্রম। লাগাতার এ আন্দোলনে পিছু হটে সরকার। আলোচনার মাধ্যমে অধ্যাদেশ বাস্তবায়নের আশ্বাসে স্থগিত হয় আন্দোলন। কিন্তু ঈদুল আজহার ছুটির পর এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ ইস্যুতে ফের মাঠে নেমেছেন কর্মকর্তা কর্মচারীরা। রাজস্ব আহরণের কাজে নিয়োজিত সরকারের গুরুত্বপূর্ণ এ সংস্থার কর্মীদের আন্দোলনের কারণে দেশের অর্থনীতিতে তৈরি হয়েছে অচলাবস্থার শঙ্কা। দেশের অর্থনীতি এমনিতেই মন্দার মধ্য দিয়ে যাচ্ছে। কাঙ্ক্ষিত হারে রাজস্ব আহরণ না হওয়ায় ধার নিয়ে ব্যয় মেটাতে হচ্ছে সরকারকে। তার ওপর এনবিআরের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের প্রভাবে বন্দর ও কাস্টমসে আমদানি রফতানি বিঘ্নিত হওয়ায় উদ্বেগের মধ্যে রয়েছেন ব্যবসায়ীরা। এক্ষেত্রে সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে গঠনমূলক আলোচনার মাধ্যমে তারা পরিস্থিতির দ্রুত সমাধান চান। সরকারকে দ্রুত সংকট সমাধানের তাগিদ দিয়ে বিএসআরএম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আমের আলী হুসাইন বলেন, কাস্টমস কার্যক্রম বন্ধ থাকলে নতুনভাবে শুল্কায়ন বাধাগ্রস্ত হয়ে সময়মতো চালান খালাস করা সম্ভব হবে না। এতে খরচ বাড়বে এবং বাজারে সরবরাহ বিঘ্নিত হবে। এ পরিস্থিতি এড়াতে আমরা সরকারের কাছে অনুরোধ জানাই দ্রুত এ সংকটের সমাধান নিশ্চিত করার, যেন উৎপাদন ব্যবস্থাকে ক্ষতির মুখে ঠেলে দেয়া না হয়। এনবিআরের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে গতকাল বিকেলে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও সংস্থাটির ১৬ জন সদস্যের বৈঠক হয়। তবে কর ও কাস্টমস ক্যাডারের একটি প্রতিনিধি দলকে আলোচনার জন্য আহ্বান জানানো হলেও তাদের কেউ উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে অবশ্য এনবিআর চেয়ারম্যান সাংবাদিকদের বলেন, আমরা সুখবর দিতে পারব, আশা করি একটা সমাধান হবে। বৈঠকে উপস্থিত এনবিআরের এক সদস্য বলেন, আলোচনায় তেমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়নি। উপদেষ্টা সবাইকে অনুরোধ করেন ঐক্য পরিষদ যেন আন্দোলন প্রত্যাহার করে নেয়, তাহলে সরকার আলোচনা করবে, অন্যথায় সরকার হার্ডলাইনে যাবে, চেয়ারম্যানকে অপসারণ করা হবে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, আন্দোলনকারীরা না এলেও সব সিনিয়র কর্মকর্তা ও কমিশনাররা এসেছেন। তারা সবাই দায়িত্বশীল কর্মকর্তা। যারা আন্দোলন করছেন বেশিরভাগই তাদের অধীনে কাজ করেন। তাদের সঙ্গে খোলাখুলি আলাপ করেছি। এ সমস্যার সমাধান তাড়াতাড়ি হবে। আগামী সপ্তাহে আরও একটি সভা করব, তখন একটা চূড়ান্ত সমাধান হবে। আগামী শনিবার থেকে এনবিআর কর্মীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে অর্থ উপদেষ্টা বলেন, সেটার ব্যাপারে তাদের অনুরোধ করেছি, তারা যেন শিগগির এটা প্রত্যাহার করেন। এনবিআর সংস্কারের আলাপ ও উদ্যোগ দীর্ঘদিনের। নীতি ও প্রশাসনকে আলাদা করতে ২০০৮ সালে একটি আদেশ হয়েছিল। বলা হয়েছিল, নীতি সংশ্লিষ্ট কর্মকর্তারা অভ্যন্তরীণ সম্পদ বিভাগে বসবেন। তখন জায়গা না থাকায় সেখানে আর যাওয়া হয়নি। তার আগে ২০০৪ সাল থেকেই এনবিআর এর নীতি ও প্রশাসনকে পৃথকের প্রস্তাব করে আসছে বিশ্বব্যাংক ও আইএমএফ। তারও আগে ১৯৭৯ সালে ট্যাক্সেশন এনকোয়ারি কমিশনের প্রতিবেদনে এনবিআরকে বিশেষ বিভাগের মর্যাদা দিতে বলা হয়। এছাড়া ভারতের মতো প্রত্যক্ষ ও পরোক্ষ কর বোর্ড নামে এনবিআরকে আলাদা করতে বলা হয়, কিন্তু সেটিও আলোর মুখ দেখেনি। প্রশাসনিক কোনো সংস্কারও হয়নি এনবিআরের, শুধু আইআরডি গঠন করা হয়। সব মিলিয়ে গত বছর অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর সংস্কার আলাপ জোরালো হয়। ২০২৪ সালের ৯ অক্টোবর এনবিআর সংস্কারে ৫ সদস্যের পরামর্শ কমিটি গঠন করে সরকার। ২২ ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সংস্কার বিষয়ক পরামর্শ কমিটি অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেয়। এর মধ্যে গত ১৩ এপ্রিল এনবিআর পৃথকের একটি খসড়া অধ্যাদেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায়। তবে পরামর্শ কমিটির সুপারিশের সঙ্গে মিল না থাকায় রাজস্ব কর্মকর্তা কর্মচারীরা প্রতিবাদ জানানো শুরু করেন। দেশকে জিম্মি করে এ ধরনের কর্মকাণ্ডের কোনো যৌক্তিকতা নেই উল্লেখ করে স্কয়ার গ্রুপের পরিচালক তপন চৌধুরী বলেন, এত লম্বা সময় ধরে এনবিআর ও এনবিআর চেয়ারম্যানকে নিয়ে যা চলছে তা অবিশ্বাস্য। বন্দরের সব কার্যক্রম বন্ধ, ফলে বাণিজ্যের কার্যক্রম প্রায় বন্ধ হয়ে পড়েছে। ব্যবসা বাণিজ্যের স্বার্থে বিদ্যমান অচলাবস্থা নিরসনের প্রয়োজনে মধ্যস্থতাকারীর ভূমিকা নিতেও রাজি আছেন বলে জানিয়েছেন ব্যবসায়ী নেতারা। Bangladesh knitwear manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, এনবিআরের যারা আন্দোলনে রয়েছেন তাদের কোনো যৌক্তিক দাবি থাকলে মেনে নেওয়া উচিত। সংস্কার যা হয়েছে সেটা নিয়ে যদি কারো কোনো আপত্তি থাকে এবং সেটি যদি যৌক্তিক হয় সেটাকে পুনর্বিবেচনা করা যেতে পারে, কিন্তু সংস্কার কোনোভাবেই বন্ধ করা যাবে না। এনবিআরের কর্মকর্তা কর্মচারীদের এ আন্দোলনের কারণে সরকারের রাজস্ব আহরণ কার্যক্রমও ব্যাহত হচ্ছে। এর ফলে সরকারের বাজেট ঘাটতি আরও বাড়ার শঙ্কা তৈরি হয়েছে। ঘাটতি মেটাতে ব্যাংক থেকে সরকারকে আরও বেশি অর্থ ধার করতে হবে।